পৃথিবীর মধ্যে যত বড় বড় আলেম পাবেন, যত বড় বড় পীর মাশায়েখ পাইবেন, বুজুর্গানে দিন পাইবেন, যত গুণীজন ব্যক্তি পাইবেন, এই গুণীজন গুণীজন হওয়ার পিছনে মা বাবার দোয়া। আল্লাহর ওলি আল্লাহর ওলি হইছে, এর পিছনেও মা বাবার দোয়া। বড় আলেম আলেম হইছে, এর পিছনেও কার দোয়া? মা বাবার দোয়া। যা যারা মা বাবার দোয়া পাইছে এরা দুনিয়াতেও সফল, পরকালেও সফল। মা বাবা যদি সন্তানের জন্য বরকতের দোয়া করে তো ওই সন্তানের জন্য আর কিছুর প্রয়োজন হয় না। মা বাবা যদি সন্তানের জন্য কি করেন, বরকতের দোয়া করে, তো ওই সন্তানের জন্য দুনিয়ার আর টাকা পয়সার প্রয়োজন হয় না। বরকত কিভাবে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে দিবেন, সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আমাদের একজন আলেম, হাটহাজারী মেখল হামিউসুন্নাহ মাদ্রাসার একজন সিনিয়র শিক্ষক, যার নাম হলো মাওলানা ইসমাইল ইসমাইল খান মেখলি, ওনার জবান থেকে বরকতের একটা ঘটনা শুনছি। একজন ব্যক্তির বাবা অসুস্থ, এখন বড় ভাই হিসাবে তার অন্যান্য ভাইদেরকে শর্ত দিছেন, যেটা সম্পূর্ণ শর্তটা উল্টা ছিল। বড় ভাই শর্ত দিলেন যে বাবার খেদমত যারা করবে তারা সম্পত্তি থেকে বঞ্চিত হবে, আর যে বাবার খেদমত করবে না সে সম্পত্তি পাবে। কিন্তু দুনিয়ার নিয়ম হইল বিপরীত, যে খেদমত করে অনেক ক্ষেত্রে বাবা সন্তানকে বেশ দেয়, যদিও সেটা ভিন্ন মাসআলা, সেই দিকে যাব না। আর তো কি করেন, বড় ভাই শর্ত দিলেন যে বাবার খেদমত করবে সে সম্পদ পাবে না, আর যে বাবার খেদমত করবে না সে সম্পদ পাবে। এখন বড় ভাই শর্ত দেওয়ার পরে অন্যান্য ভাইগুলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا. قال النبي صلى الله عليه وسلم: لا يدخل الجنة عاق ولا منان ولا مدمن الخمر، أو كما قال النبي عليه الصلاة والسلام. محبت الشهيد درود شريف اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. तकबीर में कलमा में नमाज़ों में अज़ा और तकबीर में कलमा में नमाज़ों में अज़ा और है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে জামাদ আল উলার উনিশতম তারিখ তৃতীয়তম জুমা জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদে আসার বসার যার যতটুকু সম্ভব হয়েছে ইবাদত বন্দেগী করার পর প্রতি জুমা নিয়ে সংক্ষিপ্ত সময় কিছু কথা বলার নিয়তে, শোনার নিয়তে আল্লাহ রাব্বুল আলামিন একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালামের হাদিয়া তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন ইমামুল আম্বিয়া খাতামান নবিয়্যিন রহমাতুল লিল আলামিন শাফিউল মুজনবিন সাহেবে কাউসার জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। গত জুমাতে আমরা কিছু হক বা অধিকার আলোচনা করতে গিয়ে কোরআনুল কারীমের সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত সম্পর্কে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের ফলে মা বাবার হক সম্পর্কে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করছিলাম, সময় স্বল্পতার কারণে করা হয়নি। আজকেও সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতের প্রথম অংশে তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকে ছোট্ট একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করলে কোরআনুল কারীমের আয়াত এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে মা বাবার খেদমত করলে কি লাভ, মা বাবার খেদমত না করলে কি শাস্তি, কি ক্ষতি, এই সম্পর্কে আলোচনা করার নিয়ত করেছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহর ইবাদত করার জন্য বলেছেন। ইবাদতের ক্ষেত্রে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য বলেছেন, কোনোভাবেই আল্লাহর ইবাদতের সাথে অন্যকে শরীক করার জন্য নিষেধ করেছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সুন্দর আচরণ করার জন্য বলেছেন, সদাচরণ করার জন্য বলেছেন। কোরআনের সূরা বনী ইসরাইলের অন্য একটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মা বাবা দুইজনের একজন অথবা উভয়জন যখন বৃদ্ধ হয়ে যায়, এদের সাথে সুন্দর ব্যবহার করার জন্য বলেছেন, এদের সামনে নম্রভাবে থাকার জন্য বলেছেন, মাথা নত রাখার জন্য বলেছেন, এদেরকে ধমক দিতে নিষেধ করেছেন, এদেরকে ও শব্দটিও বলাতে নিষেধ করেছেন এবং মা বাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করার জন্য বলেছেন। দোয়াও শিখিয়ে দিয়েছেন কিভাবে আমরা দোয়া করব। সেই দোয়াটা হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবার প্রতি আমরা দোয়া করতেছি, রব্বুল আলামিন আপনি তাদের উপর রহম করুন যেমনিভাবে তারা আমাদের উপর রহম করেছে। হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না যে দোয়ার মধ্যে মা বাবার জন্য দোয়া করা হয় না। ওই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না যে দোয়ার মধ্যে মা বাবার জন্য কি করা হয় না, দোয়া করা হয় না। অন্য হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই দোয়া আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত থাকে যে দোয়ার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা হয় না। তো মা বাবার জন্য দোয়া করা না হইলে ওই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয় না। আরেকটা হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কবুল করেন। এই তিন ব্যক্তির দোয়ার মধ্যখানে কোনো পর্দা থাকে না। এরা দোয়া করতে দেরি হয়, কবুল হইতে দেরি হয় না। তন্মধ্য হতে এক নম্বর হইল মা বাবা। মা বাবা সন্তানের জন্য নেক দোয়া করুক, বদদোয়া করুক, দোয়া করতে দেরি হয়, কবুল হইতে কি হয় না, দেরি হয় না। দুই নম্বর হইল মুসাফিরের দোয়া। যারা সফর অবস্থায় থাকে এদের দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করতে দেরি করেন না। এদের দোয়া করলে দোয়া কবুল হইতে বিলম্ব হয় না।
আর তিন নম্বর হইল মাজলুমের বদদোয়া। যার উপরে জুলুম করা হয় ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলে, বদদোয়া করলে সেই বদদোয়াটা কবুল হইতে কি হয় না, দেরি হয় না। তো বলতে চাইছিলাম, মা বাবার সাথে সুন্দর ব্যবহার দেওয়ার জন্য বলেছেন। কোনো অবস্থাতেই মা বাবাকে ধমক দিতে নিষেধ করেছেন, মা বাবার সাথে খারাপ ব্যবহার করার জন্য নিষেধ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মা বাবার সন্তুষ্টির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি। মা বাবা যদি কোনো সন্তানের উপর শরঈ কারণে সন্তুষ্ট থাকে, তো আল্লাহ রাব্বুল আলামিনও ওই ব্যক্তির উপরে কি থাকেন, সন্তুষ্ট থাকেন। মা বাবা যদি কোনো সন্তানের উপরে অসন্তুষ্ট থাকে, তো আল্লাহ রাব্বুল আলামিনও ওই ব্যক্তির উপরে কি থাকেন, অসন্তুষ্ট থাকেন। অন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال النبي صلى الله عليه وسلم لعن الله العاق لوالديه। আমাদের প্রিয় নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সমস্ত সন্তানগুলো মা বাবার অবাধ্য হয়ে যায়, মা বাবার বাধ্য থাকে না, যে সমস্ত সন্তানগুলো মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, যে সমস্ত সন্তানগুলো মা বাবার খেদমত করে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন অবাধ্য সন্তানের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের লানত। যারা মা বাবার অবাধ্য চলে, মা বাবার খেদমত করে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন অভিশাপ দেন। অন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ওয়ালিদু আওসাতু আবওয়াবিল জান্নাহ ফাইন শিতা ফাদা যালিকাল বাবু আও ইহফাজহু। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তানের জন্য পিতা হইল জান্নাতের মধ্যবর্তী দরজা। সন্তানের জন্য বাবা হলো জান্নাতের মধ্যবর্তী দরজা। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখন তোমাদের ইচ্ছা, সেই দরজার তোমরা কি হেফাজত করবে না তোমরা বিনষ্ট করবে।
বাবা হইল জান্নাতের মধ্যবর্তী দরজা সন্তানের জন্য। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখন তোমাদের ইচ্ছা, এটা তোমাদের জন্য মূল্যবান সম্পদ, চাইলে এটার হেফাজত করো অথবা এটাকে তোমরা কি করো, নষ্ট করে ফেলো। তা হেফাজত করতে হলে খেদমত করা লাগবে, আর হেফাজত করতে না হইলে খেদমত থেকে দূরে থাকতে হবে, মা বাবার অবাধ্য হয়ে যেতে হবে, জান্নাতের দরজা থেকে আমরাও কি হয়ে যাব, বঞ্চিত হয়ে যাইতে হবে। এই জন্য মা বাবা যাদের জীবিত আছে আমরা মা বাবার কদর করি। মা বাবা যাদের জীবিত আছে আমরা আমাদের আমাদের জীবনের মধ্যে বহুত বড় একটা সম্পদ আছে আমরা মনে করি। আমাদের জীবন চলার পথে মা বাবার দোয়া অনেক দরকার। পৃথিবীর মধ্যে যত বড় বড় আলেম পাবেন, যত বড় বড় পীর মাশায়েখ পাইবেন, বুজুর্গানে দিন পাইবেন, যত গুণীজন ব্যক্তি পাইবেন, এই গুণীজন গুণীজন হওয়ার পিছনে মা বাবার দোয়া। আল্লাহর ওলি আল্লাহর ওলি হইছে, এর পিছনেও মা বাবার দোয়া। বড় আলেম আলেম হইছে, এর পিছনেও কার দোয়া? মা বাবার দোয়া। যা যারা মা বাবার দোয়া পাইছে এরা দুনিয়াতেও সফল, পরকালেও সফল। মা বাবা যদি সন্তানের জন্য বরকতের দোয়া করে তো ওই সন্তানের জন্য আর কিছুর প্রয়োজন হয় না। মা বাবা যদি সন্তানের জন্য কি করেন, বরকতের দোয়া করে, তো ওই সন্তানের জন্য দুনিয়ার আর টাকা পয়সার প্রয়োজন হয় না। বরকত কিভাবে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে দিবেন সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আমাদের একজন আলেম, হাটহাজারী মেখল হামিউসুন্নাহ মাদ্রাসার একজন সিনিয়র শিক্ষক, যার নাম হলো মাওলানা ইসমাইল ইসমাইল খান মেখলি, ওনার জবান থেকে বরকতের একটা ঘটনা শুনছি। একজন ব্যক্তির বাবা অসুস্থ, এখন বড় ভাই হিসাবে তার অন্যান্য ভাইদেরকে শর্ত দিছেন, যেটা সম্পূর্ণ শর্তটা উল্টা ছিল। বড় ভাই শর্ত দিলেন যে বাবার খেদমত যারা করবে তারা সম্পত্তি থেকে বঞ্চিত হবে, আর যে বাবার খেদমত করবে না সে সম্পত্তি পাবে। কিন্তু দুনিয়ার নিয়ম হইল বিপরীত, যে খেদমত করে অনেক ক্ষেত্রে বাবা সন্তানকে বেশ দেয়, যদিও সেটা ভিন্ন মাসআলা, সেই দিকে যাব না। আর তো কি করেন, বড় ভাই শর্ত দিলেন যে বাবার খেদমত করবে সে সম্পদ পাবে না, আর যে বাবার খেদমত করবে না সে সম্পদ পাবে। এখন বড় ভাই শর্ত দেওয়ার পরে অন্যান্য ভাইগুলো বাবার সম্পত্তি নিয়ে ব্যস্ত।
কারণ আমাদের মধ্যে তো দুনিয়ার লোভ বেশি। সমাজের মধ্যে এমনও দেখা গেছে, বাবা সন্তানকে খুশি হইয়া অন্য সন্তানের উপর অসন্তুষ্ট হইয়া বাবা তার সম্পত্তিগুলো তার নামে লিপিবদ্ধ করে দিলেন। এক মাস দুই মাস যাওয়ার পর যাকে আপন মনে করে সম্পত্তিগুলো লিপিবদ্ধ করে দিয়েছেন, ওই আপন মানুষটাই বাবার উপর সর্বশেষ কি করেন? জুলুম করেন। এখন বড় সন্তান যখন শর্ত দিলেন যে খেদমত করবে সে বাবার সম্পত্তি পাবে না, যে খেদমত করবে না সে বাবার সম্পত্তি পাবে। অন্যান্য ভাই যারা ছিল এরা এখন সম্পত্তি নিয়ে ব্যস্ত, কারণ বাবার খেদমত করলে তো সম্পদ পাবো না। এখন বড় ছেলে কি করতেছেন? বাবার খেদমত করতেছেন। বড় ছেলের স্ত্রী স্বামীকে গালি দিচ্ছে, তুমি এটা কি করলা? বাবা সন্তানকে বকা দিচ্ছে, তুমি এটা কি শর্ত দিলা? তখন সন্তান বললেন, বাবা আমার সম্পত্তির প্রয়োজন নাই, আপনি আমার জন্য দোয়া করিয়েন, ইনশাল্লাহ আপনার দোয়া যদি আমার সাথে থাকে ইনশাল্লাহ একদিন এই সম্পত্তি থেকে আরো বেশি সম্পত্তির মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বানাইবেন। এইভাবে বাবার খেদমত করতেছেন। হঠাৎ একদিন বাবা তার জন্য বরকতের দোয়া করলেন। সুবহানাল্লাহ। বাবা বড় সন্তানের জন্য কি করলেন? বরকতের দোয়া করলেন। বাবার ইন্তেকাল হয়ে গেল, দাফন কাফন শেষ। এখন তার ঘরের মধ্যে যেহেতু সম্পত্তি নাই, টাকা পয়সা নাই, একবেলা খাইলে আরেক বেলা উপবাস থাকতে হয়, কাজ পাইলে খানা আছে ঘরের মধ্যে, কাজ না থাকলে ঘরের মধ্যে খানা নাই। হঠাৎ একদিন স্বপ্ন দেখতেছেন, তাকে স্বপ্ন দেখাইতেছে অমুক জায়গার মধ্যে একশোটা স্বর্ণের দেরহাম আছে, ওইগুলো তুমি নিয়ে আসো, এগুলা তোমার জন্য। ও স্বপ্নের মধ্যে দেখতেছে আফিহি বারাকাতুন, এই যে একশো দেরহামের সংবাদ আমাকে দিলেন, এটার মধ্যে কি বরকত আছে? বললেন না, এটার মধ্যে বরকত নাই। বললেন তাহলে এটা আমার দরকার নেই। সকালবেলা স্ত্রীকে বললেন, স্ত্রীকে বলার পরে স্ত্রী তাকে বিভিন্ন ধরনের গালমন্দ করলেন। পরের দিন আবার স্বপ্নে দেখাইলেন অমুক জায়গার মধ্যে দশটা দেরহাম আছে স্বর্ণের, তুমি এগুলা নিয়ে আস। একই প্রশ্ন যে এই দশ দেরহামের মধ্যে কি বরকত আছে? বললেন না, এই দশ দেরহামের মধ্যে বরকত নাই। উনি কি করলেন? সেটাও আনলেন না। এর পরের রাত্রিতে আবার স্বপ্ন দেখলেন, তাকে বলা হলো অমুক জায়গার মধ্যে একটা স্বর্ণের দেরহাম আছে, তুমি সেটা নিয়ে আস। ওই লোকটা ঘুমের মধ্যে প্রশ্ন করতেছে, এই যে এক দেরহামের কথা বললেন, এটার মধ্যে কি বরকত আছে? তখন ওই ঘুমন্ত ব্যক্তিকে বলতেছেন, হ্যাঁ, এটার মধ্যে বরকত আছে।
পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠলেন, ওঠার পরে ওই জায়গার মধ্যে গেলেন, গিয়ে ওই এক দেরহামটা নিয়ে আসতেছে। এক দেরহাম নিয়ে আসার সময় পথিমধ্যে একজন জেলে দেখতেছেন দুইটা বড় মাছ বিক্রি করার জন্য বসে আছে। এখন ওই লোকটা চিন্তা করলেন, টাকা আছে এক দেরহাম, এখন এই মাছগুলো আমার কাছে বিক্রি করবে এক দেরহাম, যদি একটা বিক্রি করতো তাহলে আমি একটা নিতাম, আধা পয়সা দিয়ে নিতাম আর অর্ধেক পয়সা আমার জন্য থাকতো। আবার অনেক সময় বড় মাছ তো খাওয়ার শখ থাকে, কিন্তু শখ থাকলেও বড় মাছ অনেক সময় পাই না। ওই লোকটা কি করলেন, এক দেরহাম দিয়ে দুইটা মাছ কিনে বাড়িতে নিয়ে আসলেন। বাড়িতে নিয়ে এসে যখন স্ত্রীকে কুটার জন্য দিলেন, কাটার জন্য দিলেন, স্ত্রী প্রথম মাছটা কাটলেন। কাটার পর দেখলেন ওই মাছের মধ্যে বড় একটা পাথর, খুব সুন্দর চকচকে একটা কি পাথর। এখন তার কাছে মনে হইল এটা দামি একটা পাথর। ওই লোকটা ওই পাথরটা নিয়ে বাজারে গেলেন, স্বর্ণকারের দোকানে গেলেন। দোকানে যাওয়ার পর স্বর্ণকার বললেন, আপনার ভাগ্য ভালো, আপনি আমার কাছে আসছেন। অন্য কোনো দোকানে যদি যাইতেন আপনাকে নয় পাঁচ চোদ্দ বুঝাইয়া কিছু টাকা দিয়ে আপনার থেকে এই পাথরটা ওই লোকটা কিনে নিয়ে যাইত। এরপর বললেন, এই বাজারের মধ্যে যতগুলো স্বর্ণকার আছে সবগুলা স্বর্ণ টাকা পয়সা যদি এক করা হয় আপনার এই পাথরের মূল্য সমান হবে না। সুবহানাল্লাহ। আপনি বাদশার দরবারে চলে যান। তো ওই লোকটা ওই পাথরটা নিয়ে বাদশার দরবারে চলে গেছেন। তখন তো বাদশা যারা ছিলেন এরাও দিনদার ছিলেন, এদের দরবারে যাওয়ার জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হইতো না। এখন তো সম্পূর্ণ উল্টা। উনি বাদশার দরবারে গেলেন, যাওয়ার পর পাথরটা দিলেন। বাদশা বললেন, এটা কত টাকা দিব? উনি বললেন, আপনি যাই দেন। তো তৎকালীন সময়ের বাদশাহগুলো দিনদার হওয়ার কারণে মানুষের সাথে কখনো কি করে না, দুই নম্বরই করে নাই, মানুষকে ঠকাই নাই। তখন ওইখানে স্বর্ণ বা যারা বাদশার আশেপাশে থাকে এদেরকে দেখাইলেন, এই পাথরটা একটু দেখো। দেখলেন এটা অনেক দাম। তখন ওই লোকটাকে বললেন, আমি তোমাকে এটার মূল্য দিতে পারবো না, তবে আমি তোমাকে একটা ওটের উপরে এমন কিছু সামান দেব, একটা ওট যতগুলো সামান বহন করতে পারে ততগুলা সামান এই পাথরের বিনিময়ে তোমাকে আমি দেব। ওই ব্যক্তি রাজি হয়ে গেলেন। যখন সামানগুলা নিয়ে বের হচ্ছে, বাদশার লোক আবার পিছন থেকে ওই লোকটাকে ডাকলেন। ডাকার পরে গেলেন, যাওয়ার পর বললেন যে এই পাথরগুলো সাধারণত একটা পাথর থাকে না, এগুলা যমজ পাথর, দুইটা পাথর একসাথে থাকে, এবং এই দুইটা পাথর যদি একসাথে রাখা না হয় তাহলে এগুলা নষ্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা আছে।
তো উনি বললেন, আমি তো একটা পাথর পাইছি, কারণ উনি তো একটা মাছ কাটার পরে যেটা পাইছে ওইটা নিয়ে চলে আসছে। এখন বাড়িতে তো আরেকটা মাছ ছিল, ওটা যে কাটছে ওটার মধ্যে কি ছিল ওটা তো আর এই লোকটা জানে না। তো এখন ওই লোকটা যাওয়ার পরে ওই লোকটাকে বললেন, তুমি যদি এই পাথরটা যদি নিয়ে আসো তাহলে তোমাকে এখন তো এক উট তোমাকে বহন করার মতো সম্পদ দিয়েছি, ওই পাথরটা যদি নিয়ে আসো তাহলে আরো দুই উটে বহন করতে পারে এমন সম্পত্তি আমি তোমাকে দেব। স্ত্রীকে যখন বললেন প্রথম অস্বীকার করলেন যে আমি পাই নাই, পরে যখন লোভ দেখাইলেন রাজি হইলেন। তো ওই দুইটা পাথর নিয়ে আসলেন, পরের পাথরটাও নিয়ে আসলেন, আনার পরে বাদশাহকে দিলেন। বাদশাহ কি করলেন, আরো দুইটা উট বহন করতে পারে এমন সম্পত্তি ওই ব্যক্তিকে দান করলেন। এটাই হইল কি বরকত, এটাই হইল বরকত। তো ওই সন্তান যে শর্ত দিয়েছেন এবং বাবা যে তার জন্য দোয়া করেছেন, বরকতের দোয়া, এই বরকত হইল এটা। আমরা তো অনেক সময় মনে করি যে অনেক টাকা পয়সা আছে, মনে হয় এটার মধ্যে বরকত। আসলে অনেক সময় অনেক টাকার মধ্যে বরকত থাকে না, অল্প টাকার মধ্যেও কি থাকে, বরকত থাকে। তো বলতে চাইছিলাম, মা বাবা সন্তানের জন্য দোয়া করলে ওই দোয়া কখনো বিফলে যায় না। মা বাবা সন্তানের জন্য দোয়া করলে ওই দোয়া বিফলে যায় না। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল আক্কা লিওয়ালিদাইহি, যারা মা বাবার অবাধ্য ব্যক্তি এদের উপর আল্লাহ রাব্বুল আলামিন লানত দেয়। অন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহু মান সাব্বা উম্মাহু, যারা নিজের মাকে গালি দেয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তির উপর আল্লাহ পাকের লানত। যারা নিজের মাকে গালি দেয় ওই ব্যক্তির উপর আল্লাহ পাকের কি লানত। এখন একজন প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, নিজের মাকে কিভাবে গালি দেয়, সন্তান নিজের মাকে কিভাবে গালি দেয়? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্যের মাকে গালি দেওয়া নিজের মাকে গালি দেওয়ার সমতুল্য। অন্যের মাকে গালি দেওয়া নিজের মাকে গালি দেওয়ার কি সমতুল্য। অথচ আমরা কথায় কথায় মানুষের মাকে গালি দিই, আসলে আমি তাকে গালি দিচ্ছি না, বরং আমি আমার মাকে গালি দিচ্ছি। তা আমার মাকে গালি দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার উপর লানত দিচ্ছে। এই জন্য মা বাবা যাদের জীবিত আছে আমরা এদের কদর করি, এদের খেদমত করি, অসুস্থ হইলে চিকিৎসা করি, এদের কাপড় চোপড়ের প্রয়োজন হইলে কাপড় চোপড়ের ব্যবস্থা করি। এক কথায় এদের যাবতীয় প্রয়োজনীয়গুলো আমরা কি করি, ব্যবস্থা করি। অনেক সময় আমাদের মধ্যে ভাগ থাকে যে অনেক টাকা আমরা অনেক দিকে খরচ করে ফেললেও কিন্তু মা অসুস্থ হয়েছে, এখন কোন ছেলে কত দিবে, কে ব্যাস দিচ্ছে কে কম দিচ্ছে, এটা নিয়েও সংসারের মধ্যে অনেক সময় বিভিন্ন ঝগড়া লেগে থাকে।
মা বাবার খেদমতের ক্ষেত্রে মনকে উজাড় করে আপনি মা বাবার খেদমত করেন, কে কত দিছে সেটার দিকে না তাকিয়ে খেদমত করেন, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করুক। ইনশাল্লাহ মা বাবার বিষয়ে আরো সামনে আলোচনা করব, সময় যেহেতু শেষ, আজকে আলোচনা এখানে সমাপ্ত। আমরা যারা কবলা জুমা পড়ি নাই, তারা কবলা জুমা পড়ি।